জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আগামীকাল এই মাসের শেষ সোমবার, তাই নতুন মাস যাতে সুন্দর কাটে, মহাদেবের আশীর্বাদ যাতে আমাদের ওপরে থাকে, তাই প্রত্যেকের কিন্তু কালকের দিনে এই নিয়মগুলো মেনে মহাদেবের আশীর্বাদ গ্রহণ করা উচিত। কারণ যার ওপরে ভোলানাথের আশীর্বাদের হাত থাকে তার কেউ কোনোদিনও ক্ষতি করতে পারে না। কারণ দেবতাদেরও যিনি দেব তিনি হলেন মহাদেব। তাই বন্ধুরা, এই নতুন মাসকে সুন্দর করতে, সকল বাধা বিঘ্নের নাশ করতে মাসের এই শেষ সোমবার আপনারা এইভাবে অবশ্যই পালন করুন। দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের নতুন মাস এবং নতুন বছর অর্থ সুখ শান্তিতেই ভরিয়ে দিয়েছে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা আজকের এই ভিডিওটি পুরো দেখুন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে এই মহা সোমবারে আপনারা ভগবান শিবকে কি অর্পণ করবেন। নাম্বার এক, গোলাপ। বন্ধুরা, ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুলগুলির মধ্যে এই গোলাপ অন্যতম। তাই যদি বন্ধুরা আপনারা এই মাসে ভগবান শিবের নামে বা ভগবান শিবকে যদি আপনারা এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের প্রেম সম্বন্ধ ও ধন সম্পত্তিতে বন্ধুরা আপনারা সফলতা প্রাপ্ত করবেন। এছাড়াও বন্ধুরা, যদি আমরা এই মাসে ভগবান শিবকে যদি এই ফুল অর্পণ করতে পারি, তাহলে বন্ধুরা আমরা সুস্থ শরীর ও অভিশাপ থেকেও আমরা এই মাসে মুক্তি পেয়ে যাই। নাম্বার দুই, বেল ফুল। বন্ধুরা, এই মাসেই দেবাদিদেব মহাদেবকে বেল ফুল অর্পণ করলে যে মনোবাসনা কিছুতেই আমাদের পূর্ণ হচ্ছে না, তা দেবাদিদেব মহাদেবের কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় এবং জীবন থেকে নানান রকমের বাধা বিপত্তি এতে নাশ হয়। নাম্বার তিন, বন্ধুরা যদি আপনাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি লেগেই রয়েছে, কোনো কাজেতে আপনারা সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তাহলে বন্ধুরা আপনারা এই মাসে শিবলিঙ্গে চামেলি ফুল অর্পণ করুন। তাহলে বন্ধুরা আপনারা এই সমস্যা থেকে সুনিশ্চিতভাবেই বেরিয়ে আসতে পারবেন। নাম্বার চার, ধুতুরা ফুল। বন্ধুরা, শিব পুরাণ অনুসার ধুতুরা ফুল ও ধুতুরা ফল দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয়। তাই এই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ। তাই যদি বন্ধুরা আপনারা এই দিন যে মনোবাসনা নিয়ে এগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন, তা ভগবান শিবের আশীর্বাদে খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। তাই তো বন্ধুরা এই মাসকে মনোবাসনা পূর্ণের মাস বলা হয়। নাম্বার পাঁচ, আকন্দ ফুল। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার এই আকন্দ ফুল ভগবান শিবের খুবই প্রিয়। এছাড়াও নীলকণ্ঠ, পদ্ম ও নীল কমল ভগবান শিবের খুবই প্রিয়। কিন্তু বন্ধুরা, আপনারা কেতকী ও কেওড়া ফুল শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না। বন্ধুরা, এই পুণ্য পবিত্র মাসে আপনারা একবার হলেও স্মরণ করুন ভগবান শিবের এই অচূক মন্ত্র, যাকেই শিব গায়ত্রী মন্ত্র বলা হয়। বন্ধুরা, এই মাসেই ভগবান শিবের এই অচূক মন্ত্র শ্রবণ করলে মানুষের গ্রহদোষ, অর্থ কষ্ট, কাল সর্পদোষ, এমন নানান রকম বাধা বিপত্তি দেবাদিদেব মহাদেব নিমিষেই তা নাশ করে দেন। তাই আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে এই মহা গায়ত্রী মন্ত্র আপনারা কিভাবে জপ করলে এই মাসের মধ্যেই বন্ধুরা আপনারা উপকার পাবেনই পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা কিন্তু পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি একটি লাইক করে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার করে কমেন্টে আপনারা বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ত্রিদেব চালনা করছেন ভগবান বিষ্ণু, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান ব্রহ্মদেব, এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আর দেবাদিদেব মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা। তাই তাকে মহাকালও বলা হয়। সমস্ত দেবতা দানব এমনকি পশু পাখিও মহাদেবের ভক্ত, কারণ তিনি কখনোই কারোর ওপর ভেদভাব করেন না। তাই তাকেই ভোলানাথ বলা হয়। প্রভু এতটাই ভোলা যে যদি সামান্য জল আর বিল্লপত্র দিয়ে যদি আমাদের মনোবাসনা বলে ভগবানের অভিষেক করি, তাহলে মহাদেব তা পূর্ণ করে দেন। মানা হয় যে বাবার নামে যদি কোনো ব্যক্তি ষোলো সোমবারে ব্রত রাখে, তাহলে সেই ব্যক্তির মনোবাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ হয়ে যায়। বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য বাবা নিমেষেই নাশ করে দেন। কিন্তু যারা বন্ধুরা আপনারা এই ষোলো সোমবারে ব্রত রাখতে পারছেন না, তারা এই মাসে অবশ্যই কিন্তু একদিন হলেও একটিবার ব্রত রাখুন। এতে নিজেরাই বন্ধুরা আপনারা দেখবেন কি চমৎকারটা আপনাদের সাথে ঘটছে। সারা বছর আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছেন। তাই যেই দিন বন্ধুরা আপনারা এই ব্রত রাখবেন, সেই দিন অবশ্যই কিন্তু আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। এরপর স্নান করে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে পুজো ঘর বা নিরিবিলি কোনো জায়গায় গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং সংকল্প নিন যে এই ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন। তারপর ধ্যান হয়ে যাবার পর আপনারা বাড়িতে বা মন্দিরে ভগবান শিবের পুজো বা রুদ্রা অভিষেক করুন। ভগবানের প্রিয় ফল, ভগবানের প্রিয় ফুল, গঙ্গা জল, বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের আরাধনা করুন। এরপর এই দিনে আপনারা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষকে আপনারা তা দান করুন। এই সব কিছু হয়ে যাবার পর আপনারা ভগবানের আরতি করে এই ব্রত সম্পূর্ণ করুন। তাই বন্ধুরা, আগামী সোমবার এই মাসের এই বড় সোমবারে এইভাবে বন্ধুরা আপনারা একটি বার বাবার আরাধনা করে দেখুন, দেখবেন যে বাবা এতটাই ভোলা ভালা যে আপনাদের মনোবাসনা বাবা অবশ্যই পূর্ণ করে দেবেন। এবং যারা বন্ধুরা আপনারা বহুদিন ধরে অর্থ কষ্টে ভুগছেন, তারা যদি এই মাসে সামান্য বেদানা রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা এই অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসবেন। এবং যে সব পরিবারে রোগ ব্যাধি নিত্য ঘিরে রয়েছে বা নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগছে, তারা যদি আগামী সোমবারে জলে কালো তিল মিশিয়ে তা দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা এই সমস্যা থেকেও বাইরে বেরিয়ে আসবেন। কিন্তু বন্ধুরা, এই দিনে আপনারা কোনো রকমের কোনো কিছু তামসিক খাবার খাবেন না। আর এই মাসেই আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে যে মন্ত্রটি আপনারা স্মরণ করবেন তা হচ্ছে ভগবান শিবের গায়ত্রী মন্ত্র। এছাড়াও স্নান করেও আপনারা কিংবা সন্ধ্যা বেলাতেও আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। এতে সাত দিনের মধ্যেই বন্ধুরা আপনারা উপকার পাবেনই পাবেন। আর তা হচ্ছে ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। বন্ধুরা, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য এই মাসের বড় সোমবার দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা উচিত। এতেই গ্রহদোষ নাশ হয়ে যায় এবং জীবনে থাকা বাধা বিপত্তি দূর হয়ে যায়। আর আগামীকাল হচ্ছে বন্ধুরা এই মাসের বড় সোমবার, তাই আপনারা এই সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না। এই সময় দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি, কারণ দেবাদিদেব মহাদেবী একমাত্র দেব যিনি খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা মনস্কামনা তিনি সুনিশ্চিতভাবে পূর্ণ করে দেন। আর এর জন্যই দেবাদিদেব মহাদেবকে ভোলানাথ বলা হয়। তিনি এতটাই ভোলে ভালা যে তিনি সামান্য জল বিল্লপত্রতে তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দারিদ্রতার নাশ করে দেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এমন চারটি কার্য বলবো যা আপনারা পারলে কালকের দিনে অবশ্যই করুন, যে আগামীকাল এই মাসের বড় সোমবার এই জিনিসটি দান করলে মানুষ অক্ষয় পূর্ণ প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, মানুষের দুর্ভাগ্য কেটে সৌভাগ্য আসে এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নিরোগ থাকে। এবং সোমবার রাতে এই মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যের তো নাশ হয়, সেই সঙ্গে মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে যে ভগবান শিব হচ্ছেন দেবাদিদেব মহাদেব, মানে হচ্ছে দেবতাদের যিনি দেব। তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদেরকে কোনো আশীর্বাদ প্রদান করবেন না। তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে করুন, সেই সঙ্গে বেলপত্র আপনারা অবশ্যই দিন। পারলে আমি যে সব ফুলের কথা আগেই জানিয়েছিলাম সেই সমস্ত ফুল অবশ্যই নিবেদন করুন, অন্তত পক্ষে ধুতরা ফুল। এবং উত্তর দিকে মুখ করে আপনারা বাবার পুজো অর্চনা করবেন। এবং এই দিন উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সদয় বজায় রেখো, আমার জীবন থেকে সকল প্রকার দুঃখ দরিদ্রতা তুমি হরণ করে নাও, তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সব কিছু প্রদান করো। নাম্বার দুই, বন্ধুরা, পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয়। তাই বন্ধুরা, এর জন্যই আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। তাই আপনারা এই মহা সোমবারে আতপ চাল, সাদা কাপড়, সাদা ফুল, দুধ, মুক্ত, শঙ্খ, মানে হচ্ছে যে কোনো সাদা জিনিসের মধ্যে একটি হলেও কাউকে দান করুন। দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখ কষ্ট দারিদ্রতার নাশ হয়ে গেছে। নাম্বার তিন, বন্ধুরা, যদি আপনারা এই দিন ব্রত রাখতে পারেন তাহলে সেটা খুবই ভালো। তাই আপনারা এই দিন রাতের বেলায় ভগবান দেবাদিদেব মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি, এছাড়াও বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পেতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মাতা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সেটিকে সকলে মিলে গ্রহণ করুন। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ, মাংস, পেঁয়াজ, রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না, যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান। এছাড়াও বন্ধুরা, যদি আপনারা এই দিন সামান্য হলেও শ্রীফল, অর্থাৎ যাকে আপনারা নারকেল বলেন, তা গ্রহণ করুন। এতেই বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। নাম্বার চার, এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমাবেন তা হচ্ছে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে তারপর ঘুমাবেন। এই মন্ত্রটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন এবং এই মন্ত্র জপ করার সময় যেন বন্ধুরা আপনাদের হৃদয়ে দেবাদিদেব মহাদেবের জন্য ভক্তি থাকে, তাহলেই বন্ধুরা আপনারা জীবনে দেখবেন মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য, দারিদ্রতা এবং সকল বাধা বিপত্তি কেমন নাশ হয়ে গেছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।